আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একটা জিনিসের জন্য আমরা হাজার হাজার লোক দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে সূর্য। সূর্য অস্ত দেখার জন্য। এত খুবই সুন্দর লাগতেছে, কারণ এই জিনিসটার জন্য আমরা এত লোক আমরা দাঁড়িয়ে আছি। এখানে একসাথে এত লোক দাঁড়িয়ে আছে একটি জিনিসের জন্য, সেটা ভাবতেও খুবই আনন্দ লাগে। এটা স্মৃতি হিসেবে থাকবে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে এত এত লোকের পাশে, সাগরের পাশে দাঁড়িয়ে। আল্লাহ তাআলার কুদরতি একটা জিনিস হচ্ছে সাগর। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমাদের এই ভিডিওটা আমার স্মৃতির পাতা হয়ে থাকবে। এটা দেখতে খুবই সুন্দর লাগছে, এত লোক আমরা দাঁড়িয়ে আছি সূর্য অস্ত দেখবো বলে, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মাঝে দেখে আবার ঘোরামারিও করতেছে, আনন্দ করতেছে তারা সেলফি তোলার জন্য। আমি খালি মিটমিট করে হাসতেছি, দেখতেছি কি না আনন্দ লাগতেছে। এত মানুষের ভিড়েও কত আনন্দ, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর সূর্যটা এই দৃশ্যটা দেখার জন্য উপভোগ করতেছি আমি, দাঁড়িয়ে আছি এতক্ষণ। দেখেন সাগরের মাঝখানে যেন ডুবে যাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।